আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপরে কথা বলবো সেটা হচ্ছে ৫ মিনিটের মধ্যে বশীকরণ। তো আসলেই কি ৫ মিনিটের মধ্যে বশীকরণ সম্ভব? শুধু ৫ মিনিট না, ১ মিনিট ২ মিনিটের মধ্যেও বশীকরণ সম্ভব। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে ৫ মিনিট বা ২ মিনিট বা ৩ মিনিট বা আধা ঘন্টা ১ ঘন্টা যেসব বশীকরণ আছে, ভালো করে মাথার মধ্যে এটা মেমোরিতে রেখে দেন যে এই ৫ মিনিটের বশীকরণ বলেন, ১ ঘন্টা বা ১.৫ ঘন্টা বা ২ ঘন্টা যে বশীকরণই বলেন না কেন, এটা বশীকরণের স্থায়ী কোনো সমাধান না। আজকে আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি বিষয়বস্তু অবশ্যই ভেঙে চুরে বলে দিব, আর এটা আপনাদের জন্য প্রত্যেকেরই কাজে দিবে। কাজ করা মাত্র এর ফলাফল পাবেন ইনশাল্লাহ। আমার কথা কাজের মধ্যে অবশ্যই মিল পাবেন, অমিল পাবেন না। তবে কয়েকটা কথা বলতেছি, শুনে নেন। আপনারা অনেকেই হয়তো হচ্ছে ইউটিউবের মধ্যে হচ্ছে অনেক বশীকরণ দেখে থাকেন বা অনেকেই অনেক রকমের কাজ নিজে করতে যান, কিন্তু যেই আকাঙ্ক্ষা নিয়ে কাজটা করতে যান তদ অনুযায়ী কিন্তু ফলাফলটা পান না। আসলে তন্ত্র মন্ত্র বলেন, টোটকা বলেন আর তাবিজাত বলেন, যে এটার ভিতরে যান না কেন, আপনি একটা কাজ একজনের উপরে প্রয়োগ করতেছেন, সেম ওই কাজটাই অপর একজনের উপরে প্রয়োগ করতে যাবেন, ওই কাজের ফল আসবে না। একজনের উপর কাজটা হচ্ছে আর একজনের উপরে হচ্ছে না। জি, এটাই একটা স্বাভাবিক বিষয়। কারণ এইখানে হচ্ছে সবার রাশিকুণ্ডলী সেতারা একরকম থাকে না। আপনার একটা মন্ত্র একজনের উপরে কাজ করলে সেটা অপর আরেকজনের উপরে যে কাজ করবে এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। এটাই চিরসত্য কথা। আর এটা মাথার মধ্যে বিদ্ধ করে নেবেন। আর যেইগুলো সাময়িক বশীকরণ, এইগুলো সবার উপরে প্রয়োগ করলে পারে ফলাফল আসে। তবে আপনি যদি দেখেন একটা ব্যক্তির উপরে আপনি একাধিক তন্ত্রমন্ত্র অ্যাপ্লাই করতেছেন কিন্তু ফল আসতেছে না, তাহলে এইটা আপনি ধরে নিতে পারেন তার কোনো সমস্যা আছে। সেটা রুহানিয়াত সমস্যা হোক বা শারীরিক সমস্যা হোক, কোনো সমস্যা আছে। এই বিষয়ে অবশ্যই হাজিরা দেখে সমস্যাটা চিহ্নিত করে তদ অনুযায়ী যদি কর্মটা করা যায় বা তন্ত্রমন্ত্র প্রয়োগ করা যায়, অবশ্যই ফলাফল লাভ করা যাবে। আগে হাজিরা দেখে সমস্যাটা আগে চিহ্নিত করতে হবে। রোগ না ধরতে পারলে তার চিকিৎসা করা আদৌ সম্ভব হয় না। আচ্ছা, ৫ মিনিটের মধ্যে যে বশীকরণ, আগে মন্ত্রটা আমি পড়ে শোনাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনে নেবেন। আইতাল আলিহা সাপে মতি জাল, আইতাল আলিহা সাপে মতি জাল, ফুলান হুব্বানি কাহেব কুদরাতাল, ফুলান আতানি আওতানি হাব হুব্বি কলবানি, ইলাহি আজিমাতে ইয়াজুল জালাল, ইলাহি হক্কে কাদের আরশে রব্বাল। আবার পড়তেছি, একটু শুনে নিব। আইতাল আলিহা সাপে মতি জাল, ফুলান হুব্বানি কাহেব কুদরাতাল, ফুলান আতানি আওতানি হাব হুব্বি কলবানি, ইলাহি আজিমাতে ইয়াজুল জালাল, ইলাহি হক্কে কাদের আরশে রব্বাল। তো এর প্রয়োগ পদ্ধতিটা কী রকম আমি বলে দিচ্ছি। এটা অবশ্যই অবশ্যই ৫ মিনিটের মধ্যেই কাজ করবে, বরং কি ৫ মিনিটের আগেই আপনি ফলাফল পাবেন। তবে এটা ভালো কোনো মানুষের কাজ না। তার মানে আপনার মনে যদি শটামো থাকে বা কুচিন্তা থাকে তাহলে আপনি এটা করতে পারেন, এটা আপনার জন্য ফল দিবে। কিন্তু এটা কোনো হচ্ছে তার মানে স্থায়ী বশীকরণ না কিন্তু। আর আমরা প্রত্যেকেই আসলে কম বেশি জানি যে স্থায়ী বশীকরণ কোন প্রকৃতির লোকগুলো করে থাকে আর অস্থায়ী বশীকরণ কোন প্রকৃতির লোকগুলো বলে থাকে। এখানে আমি আর সেটা বলতে চাচ্ছি না। তো এটা হচ্ছে আপনি যদি এটা জাফরানের উপরে, জাফরান আমরা কম বেশ প্রত্যেকে চিনি, জাফরানের উপরে জাস্ট 11 বার পাঠ করে যদি ওই জাফরান কোনো খাদ্যদ্রব্যের উপরে হচ্ছে ফেলে দিয়ে ওইটা যদি কারোরে খাওয়াইয়া দিতে পারেন, তো ঘড়ি দেখে জাস্ট 5 মিনিট অপেক্ষা করবেন, সে দেখবেন তার মুভমেন্টটাই চেঞ্জ হয়ে গেছে। মানে সে আপনার দিকে এমন প্রবল আকর্ষিত হবে, তাৎক্ষণাৎ আপনি ফলাফলটা লক্ষ্য করতে পারবেন। সে আপনার বশীভূত হয়ে যাবে এবং আপনার দিকে আকর্ষিত হতে থাকবে। তবে এটা কতক্ষণ কাজ করবে? জি, এটা বেশিক্ষণ কাজ করবে না, আর এটা স্থায়ী কোনো সমাধান না। আপনি এটা করলে পারে তাৎক্ষণিকভাবে ফলাফল পাবেন, কিন্তু তাকে যে স্থায়ীভাবে বশীভূত করে রাখবেন সেটা কিন্তু ঘটবে না। শুধু আমার এই ভিডিও না, আপনি অন্যান্য যত টোটকা তন্ত্রমন্ত্র ভিডিওই থাকুক না কেন, বশীকরণের স্থায়ী কোনো সমাধান আপনি তন্ত্রমন্ত্র দিয়ে পাবেন না। বশীকরণের স্থায়ী সমাধান পাওয়া যায় আসন ভিত্তিক কাজে বা আসন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে। তো আসন প্রক্রিয়ার কাজ এখন অনেকেই হয়তো আমার যেমন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01878040723, হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকেই হয়তো নক করে বলেন যে আসন প্রক্রিয়ার কাজগুলো দিতে। আসলে আসন প্রক্রিয়ার কাজগুলো ইউটিউবে দেওয়া সম্ভব না। প্রথম দ্বিতীয় দুইটা সমস্যা রয়েছে। প্রথম সমস্যা, ইউটিউব গাইডলাইনে সেটা রিস্টেক খাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আসন প্রক্রিয়ার কাজগুলো যদি ইউটিউবের ভিতরে সরাসরি দেওয়া হয়, প্রথমে তো রিস্টেক খাবেই চ্যানেল, কারণ এটা ইউটিউব গাইডলাইনের হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশনের বহির্ভূত একটা কাজ। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা যদি দিইও আপনারা আগাগোড়া কিছুই বুঝতে পারবেন না, কারণ নিজেরা এটা করতে পারবেন না। কারণ এখানে অনেক জিনিস কিনে এনে কাজ করা লাগে, অনেক কিছু আর কি এখানে প্রস্তুত করা লাগে, অনেক প্রণালী রয়েছে এর পিছনে, তো ওইটা নিজেরা পারবেন না। আর এখন যে প্রক্রিয়াটা দিলাম এটা করলে পারে হাতে নাতে রেজাল্ট পাবেন। তবে আবারও বলতেছি, এটা ভালো মানুষের কোনো কাজ না, কারণ যাদের ভিতরে শটামো রয়েছে বা যাদের ভিতরে কুচিন্তা রয়েছে বা দেখা যাচ্ছে একজনের সাথে শারীরিক সম্পর্ক করার জন্য অনেকেই হচ্ছে এই অস্থায়ী কাজগুলো করে থাকে। ওই কাজের বা ওই সময় সুবিধা তারা হচ্ছে ভোগ করে, ছেলে মেয়ের উপর করে বা মেয়ে ছেলের উপর করে। তবে আজকে যে প্রক্রিয়াটা দিলাম এই 5 মিনিটের বশীকরণ, এটা আপনি ছেলে হয়ে মেয়ের উপরেও করতে পারবেন, মেয়ে হয়ে ছেলের উপরেও করতে পারবেন। করলে পারে আপনি হাতে নাতে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। আপনি করলে আপনি হাতে নাতে রেজাল্ট পাবেন। তবে আবারও বলতেছে, এটা স্থায়ী কোনো সমাধান না। আর যদি ভেবে থাকেন এটার মাধ্যমে আপনি সারা জীবন বশ করে রাখবেন তাকে, যাকে করতে চাচ্ছেন, জীবনেও সে সারা জীবন বশীভূত থাকবে না, কিন্তু এটা আমি আগেই কিন্তু বলে নিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আমি যেটা বুঝাতে চেয়েছি আমি বুঝাতে মনে হয় পেরেছি, আর না পারলে সেটা আমার মূর্খতা, আমার ব্যর্থতা। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আর যে কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন 01878040723। যে বিষয় বুঝতে পারবেন না নক দিলে অবশ্যই আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।